হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রকৃতির টানে আজ আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ফল কালার দেখতে। আজকে আমরা যাচ্ছি রুজ ন্যাশনাল পার্কে, যেটা ছিল টরেন্টো জুয়ের একেবারে পাশে। কানাডার সবচেয়ে ফেমাস সিজন হচ্ছে এই ফল সিজন। ফল সিজনে গাছেরাও যে এত সুন্দর রূপ ধারণ করতে পারে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। তাই নেট সার্চ করে আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে এই রুজ ন্যাশনাল পার্কে। এখানে এসে জমিয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়ে এবার ভিতরে ঢুকে যাব আমরা ট্রেলের জন্য।
ভিতরে এসে আগে একটু লাঞ্চ করে নিলাম ফ্রায়েড রাইস চিলি চিকেন দিয়ে। এরপর আমরা ভিতরে এখন ট্রেলে যাব, অনেকটা হাঁটা, তাই এখানে এখন খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিয়ে এরপর হাঁটা শুরু হবে। এখানে বেশিরভাগ জায়গায় যেখানেই ঘুরতে আসছি সব জায়গাতেই ট্রেল করার একটা ব্যাপার থাকে, আর ট্রেলে না গেলে কালারটাও ঠিকঠাক বুঝতে পারবো না। তাই কালার দেখার জন্য, ফল কালার দেখার জন্য আমাদেরকে ট্রেলেই যেতে হবে। এই যে তোজো ছুটে ছুটে আসছে।
গুগল সার্চ করে আপনি দেখে নিতে পারবেন যে কোন পার্ক থেকে সবচেয়ে ভালো ফল কালার দেখা যায় আর কোন উইকেই বা সেটা সবচেয়ে বেশি এনজয় করা যায়। এই উইকটাই গুগল থেকে সাজেস্ট করেছিল আমাদেরকে এই পার্কে আসার জন্য। তো এই পার্কে এসে দেখলাম দুর্দান্ত একটা সিনিক বিউটি। আর এই দেখুন ফল কালার দেখার জন্য এখানে একটা কাঠের খুব সুন্দর উঁচু একটা জায়গা করা আছে, এইখান থেকে উঠেই কিন্তু সবাই এই ফল কালারটা এনজয় করছিল। তাই আমরাও আর দেরি না করেই কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে চোখ জুড়িয়ে যাওয়ার মতো এই সৌন্দর্যটা উপভোগ করতে থাকলাম। ট্রেনের মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি তোজো ট্রেনের আওয়াজ পেয়েই ছুটতে আসছে ট্রেন দেখতে। ছোট্টবেলা থেকেই ট্রেন দেখার প্রতি ওর ভীষণ একটা আকর্ষণ, তাই মাঝে মাঝে ছোটোবেলায় সুযোগ পেলেই ওর দাদু ওকে ট্রেন দেখাতে নিয়ে যেত। এই জায়গাটা এসে মনে হচ্ছিল আজকে আমি একদম পারফেক্ট একটা ড্রেস পরেছি। এই হলুদ পাতার মধ্যে আমার হলুদ রঙের ড্রেস একেবারে মিলে গেছে। কোথাও যদি আমি লুকিয়ে পড়ি সবাই হয়তো আমাকেও গাছই মনে করবে।
এত রঙিন পাতা দেখে নিজেকে আর আজকে আটকে রাখতে পারলাম না, শুভদৃষ্টিটা সেরে নিলাম। না না, তবে আজ কৌশিকের সাথে না, প্রকৃতির সাথে শুভদৃষ্টি করলাম।
যত দূর চোখ যাচ্ছে শুধু চারিদিকে হলুদ, অরেঞ্জ আর রেড পাতায় ভর্তি, চারিদিকে যেন আজকে রঙের মেলা পুরো। আর এক মাস পর, এক মাসও না, ওয়ান উইক পরে এলেই কিন্তু এই পাতাগুলো সব ঝরে যাবে, গিয়ে শুধু ন্যাড়া গাছ দাঁড়িয়ে থাকবে। তাই এখনই একদম খুব ভালো সময় এই রংটাকে উপভোগ করার জন্য। এই উইকে আসাটা আমাদের একদম সার্থক হয়েছে।
এদিকে আবার দুষ্টুটার কাণ্ড দেখুন, ও নাকি আবার ক্যামেরাম্যান, ও দিদির ছবি তুলে দিচ্ছে। জঙ্গলের ভিতরে কিন্তু একেবারেই নেটওয়ার্ক থাকে না, তাই এই সব ম্যাপগুলোকেই আপনাকে ফলো করতে হবে। এগুলোই আপনার ভরসা, আর এগুলো দেখেই এই জঙ্গল থেকে এখন আমরা বেরোবো। বাড়ি ফেরার পথে পেলাম একটা ছোট্ট ব্রিজ, আর তার নিচ দিয়ে বয়ে যাচ্ছে একটা সুন্দর ছোট্ট নদী, আর সেই জলের কুলকুল আওয়াজে আমরা বেশ কিছুক্ষণ সবাই মিলে দাঁড়িয়ে গিয়েছিলাম।
অনেকক্ষণ পরে জল তেষ্টা পেয়েছে, আর জল নেই আমাদের জন্য অল্পটা ক্রাশ খাচ্ছি।
রাস্তাটা দেখতে ভীষণ সুন্দর হলেও বেশ উঁচু ছিল, নিজেরাই ঠিকমতো উঠতে পারছিলাম না, তাই তোজোকে রেসিংয়ে নামিয়ে দিয়েছিলাম, দৌড়ে দৌড়ে উঠছে বেশ। বিকেলের পড়ন্ত রোদ্দুরটা যখন গাছগুলোর মাথায় পড়েছে, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। বাড়ি যেতে যেতেও তাই তার মায়া আর কাটাতে পারছি না, পিছন ঘুরে ঘুরে সেটাও এখন দেখে চলেছি। এবার বাড়ি যাওয়ার পালা, চলে এসেছি হেঁটে হেঁটে বাস স্টপে। চলুন, বাস এসে গেছে, এবার সবাইকে টাটা বলার পালা। আজকের এই পুরো ফল কালারটা আপনারা কতটা এনজয় করলেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।